পনের দাবি না মেটানোয় গৃহবধূকে হত্যার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার লোকনাথপুর গ্রামে। নিহত গৃহবধূর নাম রূপালী বিবি। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে শ্বশুরবাড়ির লোকেরা শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো রূপালীর উপর। দুপুরে মায়ের সঙ্গে ফোনে কথাও হয়। কিছুক্ষণ পরে শ্বশুরবাড়ি থেকে ফোনে জানা হয় মারা গিয়েছে রূপালী। খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকজন। তড়িঘড়ি বেলডাঙ্গা ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তে পাঠায়। পরিবারের অভিযোগ, স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরাই হত্যা করেছে। ঘটনার পর থেকে পলাতক শ্বশুরবাড়ির লোকেদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 4 বছর আগে রেজিনগর থানার লোকনাথপুর গ্রামে পিয়ারুল মল্লিকের সঙ্গে বিয়ে হয় রূপালী বিবির। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে শ্বশুরবাড়ির লোকেরা শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো রূপালীর ওপর। দাবি মেটানো হলেও বন্ধ হতো না অত্যাচার। এই নিয়ে রেজিনগর থানায় একাধিকবার মীমাংসা হয়। দুপুরে মায়ের সঙ্গে ভিডিও কলে কথাও হয়, কিন্তু ঠিক মতো কথা বলেনি। কেউ মোবাইলটি কেড়ে নেয় তার কাছ থেকে। কিছুক্ষণ পর শ্বশুরবাড়ি থেকে ফোনে জানানো হয় মারা গিয়েছে রূপালী। খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকজন। তড়িঘড়ি বেলডাঙ্গা ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন।
প্রতিদিন বলে, আজকে আমি কিছু শুনিনি, মানে মেয়ের সঙ্গে আমি ভিডিও কলে কথা কইছি ভালো রীতে। দিয়ে আমার লাতনির সঙ্গে কথা বললো দুটো দিয়ে মেয়ের তাই মন বেজার, চোখ ফোলা ফোলা। দিয়ে আমি বলছি লাই বুড়ি কি হয়েছে বল। দিয়ে এমন এমন মেয়ে কিন্তু তাকাইছি, কিছু বলতে পারছি না। দিয়ে আমি বলছি বল বুড়ি কি হয়েছে, তো এমনি কল কর। তাই বলছে এমনি কল কর মা। দিয়ে বলছে আমাকে চোখ ইশারা করলো মেয়ে, বলছে আচ্ছা সেই কথাটা বললো, আচ্ছা মা তাই বলছে। দিয়ে আমি বলছি, মধ্যে এই কল কর। দিয়ে ওই ভিডিও কলে আমার সাথে দুটো চারটে কথা হয়েছে, পড়াম করে হাতে থেকে মোবাইলটাকে কেড়ে নিল। তারপর কি হয়েছে আমি বলতে পারবো না। দিয়ে আবার 10 মিনিট পরে আবার খবর আসছে তোমার মেয়ে গলায় দড়ি দিয়ে মরে গেছে। তা শাস্তি চাই, আমার মেয়েটা চলে গেছে, ওদের শাস্তি চাই, ফাঁসি। আমি কিছু চাইনি, আমার তো চলেই গেছে।
পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের অভিযোগ, স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা শ্বাসরোধ করে হত্যা করেছে। ঘটনার পর থেকে পলাতক শ্বশুরবাড়ির লোকেদের খোঁজে তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ। অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবারের লোকেরা।
ঝামেলায় 10 মিনিট আগে আমার স্ত্রী হাতে ভিডিও কলে কথা বলি যাতে ওর মা শুধু যে চোখ মুখ না কেন ফোলাগা বলছে আমার চোখে অমুক হয়েছে তমুক হয়েছে। তারপরে 10 মিনিট পরে আমার মেয়েকে বলছে তোমার মেয়ে গলায় দড়ি দিয়েছে, মানে মেরে ফেল দিয়েছে, মোবাইল মোবাইল কেটে নিলি। তারপরে দেখুন দেখি শার্ট পাট হয়ে পড়ে আছে আমার মেয়ে, একদম পানি মানি ঢালছি, তখন শেষ অবস্থা।
হাসপাতালে নিয়ে আসেনি?
না না, কেউ নিয়ে আসেনি, ওরা দিয়ে পালাতক করে ফেলেছে সব।
বাড়িতে কেউ ছিল না ওদের?
না, কেউ ছিল না। কেউ ওর ভাই থাকে, ও আমার জামাই থাকে, ওর মা থাকে, ওর আব্বা থাকে, চারজন। ওদের বাড়ির পাড়াপতির লোকে খবরটা দিয়েছে, ওরা তো বাড়িতে কেউ ছিল না। আমরা ফাঁসি চাই তার।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.